হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এইমাত্র দেখো স্নান করে এলাম, আর স্নান করেও কি বলবো মানে আবার এমনিও স্নান করে নিচ্ছি ঘেমে নে, মানে এত গরম, বিধ্বস্ত গরম যাকে বলে। তো তোমরা সবাই কেমন আছো জানিও। আর আজকে আমাদের একটা নিমন্ত্রণ আছে, মৃত্যুবাড়ির নিমন্ত্রণ, তো সে কারণে আজকে একটু দেরি করে স্নান করলাম, কারণ এরপরে রেডি হয়ে নেব আর তারপরে চলে যাব। তো কারণ দেখো যখন কোথাও নিমন্ত্রণ থাকে বা কোথাও মনে হয় যে যাব, তো আমি ঠিক তার আগে আগেই স্নান করি, কারণ তাহলে খুব ফ্রেশ লাগে। যদিও এই গরমে ফ্রেশনেস একদম পুরো উড়ে গেছে বলা যায়, তো তাও একটু মনে হয় যে ভালো লাগে, তো সেই কারণে বেরোনোর আগেই স্নান করব। মানে দেখো আমি এক্ষুনি স্নান করে এলাম আর পুরো আমি মানে ঘেমে যাচ্ছি। তো চলো আজকে আমার দিনটা তোমাদের সাথে আমি শেয়ার করব, তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো যদি তোমার তোমাদের ভালো লাগে আমার ভিডিওগুলো, ঠিক আছে? চলো তো দেখা যাক। তো দেখো এবার আমি রেডি হয়ে নিচ্ছি। মানে এত গরমে বিশেষ করো দুপুরবেলায় এই টাইমটাই, মানে যদি মনে হয় যে কোথাও নিমন্ত্রণ আছে শুনি, তো মনে হয় যে বাবারে বাবারে, মানে আমি নিমন্ত্রণ খেতে ঠিক এতটা ভালোবাসি যে বাড়িতে কোনো নিমন্ত্রণ আসলে সবার আগে মানে আমার একটাই প্রশ্ন থাকে যে বাড়ির সবার তো <laughs> মানে ধরো সবার নিজের নিজের আলাদা কর্মক্ষেত্র, ঠিক আছে? এবার সেক্ষেত্রে এখন তোমরা জানো যে খুব কাছের ঘনিষ্ঠ না হলে একটা একটা করে অনেকে বলে, তো ঠিক আছে। তো সেই কারণে আমার ফার্স্টেই কোয়েশ্চেন থাকে যে বাড়ির সবার তো, তাহলে আমি যেতে পারবো আমি জানি। তো কিন্তু এই গরমে মানে এই দুপুরবেলায় কোথাও যাওয়ার কথা শুনলে মাথা খারাপ হয়ে যায়, অথচ যে আমি না গিয়ে থাকবো সেটাও আমি পারি না, কারণ আমি এত ভোজ খেতে ভালোবাসি, আমি এত এখানে ওখানে যেতে ভালোবাসি, মানে আমার মুখে কোনো সময় তোমরা আর কি না শুনবে না, যারা আমাকে চেনে যারা আমাকে জানে তো তারা জানে, মানে কোথাও যদি বলে যে যাবি, হ্যাঁ যাবো, বা যাবা তো হ্যাঁ যাবো, মানে আমার খুব ভালো লাগে, ঠিক আছে? তো কিন্তু এই দুপুরবেলায় কোথাও ভোজ টোজ খেতে যেতে হলে ধরো আমাকে শাড়ি পরতে হয়, শাড়ি টাড়ি পরে যাই, তো এবার সেই কারণে আমার ভালো লাগে না। তো যাই হোক, এখানে একটুখানি ফার্স্টের তোমার স্কিন কেয়ারটা করে নিলাম। হুম, তো দেখো তোমাদের কার কার এরকম আমার মতো ফিলিংস আসে যে দেখবে মানে আমাদের প্রচুর জামা কাপড় থাকা সত্ত্বেও মানে যখন আমরা কোথাও যাব ভাবি, আমরা কিন্তু দেখবে আর আমাদের শাড়ি জামা ড্রেস খুঁজে পাই না। তখন মনে হয় যে কোনটা পরবো কোনটা পরবো, মানে এত মানে আলমারি ভর্তি থাকলেও তখন মনে হবে যে নতুন কিছু থাকলে নতুনটা পরি। হ্যাঁ, মানে আমার তো বিশেষত এরকম হয়। আর আমি জানি অনেক অনেক পাবলিক আমার মতো আছে যারা মানে প্রচুর জামা কাপড় থাকা সত্ত্বেও বলবে আমার জামা নেই, আমার এটা নেই, ঠিক আছে, মানে আমার পছন্দ হচ্ছে না, সব পুরনো। মানে আমাদের মনে হয় কি যে এই শাড়িটা একবার পরেছি তো এটা দেখে ফেলেছে, এটা আর পরা যাবে না। মানে সিরিয়াসলি কেউ মনেও রাখে না হয়তো যে কোনটা পরলাম বা কিছু, কিন্তু আমাদের নিজেদেরই মনে থাকে আর আমরা সেটাকেই ভাবি যে মানে এটা পরেছি তাহলে এটা আর পরা যাবে না কারোর, মানে কোথাও গেলে। তো সেই কারণে কোথাও গেলে জামা কাপড় চুজ করাটা একটা বিশাল ব্যাপার। তো দেখো তারপর যাই হোক <laughs> এরকম তোমাদের কার কার হয় তোমরা আমাকে জানিও। হ্যাঁ, আমি জানি অনেক অনেক মানুষের হয় এরকম। তো যাই হোক, আমি দেখো শাড়িটা পরে নিয়েছি খুব সুন্দর করে। আর এই শাড়িটা মানে এই শাড়িগুলোর নাম মনে হয় বেগমপুরি বা হ্যাঁ বেগমপুরি। তো এই শাড়িটা আমার বিয়েতে আমার বেস্ট ফ্রেন্ড আমাকে দিয়েছিল। আর এই শাড়িটা আমার খুব খুব ফেভারেট, মানে ব্লু কালার আমার খুব ফেভারেট, কারণ নীল কালারটা আমার এত ভালো লাগে। আর এই শাড়িটা নীল আর পিঙ্কের সাথে যে কম্বিনেশন, তোমরা ম্যাক্সিমাম এই শাড়িটা দেখতে পাবে, পরে সবাই দেখবে সাদা আর লাল। তো বিভিন্ন পুজো টুজোর ক্ষেত্রে যেটা আমি দেখি সোশ্যাল মিডিয়ায়, তো এই শাড়িটা আমার ওই জন্য আমি মেনশন করলাম। আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছিল আমার বিয়েতে, আর এটা মানে আমার বিয়েতে পাওয়া শাড়িগুলোর মধ্যে একটা ফেভারিট শাড়ি আমার। তো তোমাদের কার কার এই শাড়িগুলো পরতে ভালো লাগে তোমরা সেটাও জানিও, কারণ এই শাড়িগুলো খুব সুন্দর, প্রতিটা আর কি যেগুলো আছে খুব খুব সুন্দর লাগে। তো যাই হোক দেখো এখানে আমি রেডি হয়ে নিচ্ছি, যেহেতু মানে একটা মৃত্যু বাড়ি তো সেহেতু নর্মাল জাস্ট, আর দুপুরবেলায় কী বা সাজবো, তো একটু জাস্ট ফেস পাউডারটা দিয়ে দিলাম, আর চোখে পাতাগুলো যাতে একটু বড় বড় লাগে সেই জন্য মাস্কারাটা দিয়ে নিলাম, কারণ মাস্কারাটা আমার একটা ফেভারেট মানে বিউটি প্রোডাক্ট। তো আমি কাজল টাজলও অত ইউজ করি না যত মাস্কারাটা করি, ভালো লাগে চোখটা দেখতে, তো সেই কারণে। আর প্রায় আমার সাজগোজ প্রায় কমপ্লিট। আর তোমাদেরকে আমি বারবার দেখাচ্ছি, দেখো কেমন লাগে। আসলে আমার এখানে স্পেসটা এত কম, তো মানে পুরো ফোনটা যে আমি স্ট্যান্ডটা রেখেছি তো দূর থেকে তোমরা দেখতে পাবে না, কারণ মানে দূরে আর রাখার রাখলে আমি নিজে সাজতে পারবো না বা তোমরা আমাকে ঠিকঠাক দেখতে পাবে না, তো সেই কারণে এভাবে আমি রেখেছি। তো বলো সবাই কেমন আছো, এই গরমে সবার দিন কেমন কাটছে, আর তোমরা দুপুরে নিমন্ত্রণ বাড়ি কোথাও গেলে কি করো বা কী বা কীরকমভাবে রেডি হও, সবাই তোমাদের মতামত জানিও। আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লাগে তোমরা তোমাদের কমেন্টস জানিও আমাকে কেমন লাগছে। আর আমি দেখি প্রচুর মানুষজন দেখে আমার ভিডিওগুলো, কিন্তু সাবস্ক্রাইব করো না, তো প্লিজ বন্ধুদের সবাইকে বলবো তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আমিও নতুন নতুন অনেক চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে দিই।
তো এই প্রফেশনে সবাইকে সবার সাহায্য করতে হবে, অবশ্যই তোমার কন্টেন্ট ভালো থাকতে হবে। তো যাই হোক, দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, এত বৃষ্টি পড়ছিল মানে আমরা রেডি সেডি হয়ে বাড়িতে আটকে গেছি, আর আমার বরমামশাই গাড়িতে গিয়ে আটকে গেছে, ব্যাস। তো আলটিমেটলি যাই হোক বৃষ্টিটা একটু কমলো, আর অনেকটা বেজে গেছে, প্রায় তখন তিনটে বেজে গেছে। তো তারপরে আমরা যাচ্ছি মানুষের বাড়ি খেতে, জানি না হুম মানে কী অবস্থা সেখানে, সব খাওয়া দাওয়া হয়ে গেল কি না। তো দেখো এবার চলো চলে যাই। হুম তোমাদেরকে ওখানকার রাস্তাঘাট ঘাটগুলো দেখাবো, দেখবে রাস্তাগুলো এত গাছপালা আছে, মানে বেশ একটা সুন্দর। এই দেখো চলে এসছি আমরা, আর দেখতে পাচ্ছ ছোট ছোট রাস্তা, কিন্তু এত গাছ আছে না দুই সাইডে, খুব ভালো লাগে এই রাস্তাগুলো, আমার খুব ভালো লাগে এরকম যে দুদিকে প্রচুর গাছ থাকবে, মানে একটা আমাদের গ্রামের মতো ফিলিংস দেয়। আর এই দেখো একটা মন্দির মা কালীর, আর ওই যে দুটো পাহারাদার, দুটো দুদিকে শুয়ে আছে একদম।
হ্যাঁ, পাহারা দিচ্ছে হয়তো। বাবা, চারিদিকে কত জঙ্গল।
তো এই যে দেখো কত মানে প্রচুর এখানে বন জঙ্গল,
হ্যাঁ, এটা গ্রিল, এটা ইয়ে কোনো কিছু শাখা হ্যাঁ, বাড়ি তো, হ্যাঁ, দেখে মনে হচ্ছে কোনো।
কিন্তু ভালো লাগে এই রাস্তা দিয়ে যখন বেড়াতে যাই ওর সাথে আমি এরকম, আমি ওকে বলি এরকম গলি গলি দিয়ে বেড়াতে নিয়ে চলো।
বিধ্বস্ত অবস্থা।
তো দেখো আমাদের পুরো বিধ্বস্ত অবস্থা।
আর দেখো কি কি সুন্দরী হয়ে আছে দেখো।
এটা মামনিটা, মামনিটাও সুন্দর হয়ে আছে, একটুও ঘামেনি।
আর এনাকেও দেখো, বিধ্বস্ত অবস্থা।
ও মা তো, মা আর আমি তো পুরো ঘেমে একদম স্নান করে গেছি। তো এবার বাড়ি ফেরার পালা, চলো বাড়ি ফেরা যাক।
কি সুন্দর।
এই রাস্তাগুলো খুব সুন্দর লাগে, তোমাদের এরকম রাস্তা কেমন লাগে জানিও। তবে গাড়ির থেকে বেশি ভালো লাগে এই রাস্তাগুলো যদি বাইকে করে আসা যায়, বাইক রাইড আরও বেশি ভালো লাগে। তো তোমরা সবাই কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো জানিও। তো সবাই ভালো থেকো।
ফাইনালি বৃষ্টি পড়ার পর ভোজ টোজ খেয়ে আমরা বাড়ি এলাম, মানে বিধ্বস্ত অবস্থায় বাড়ি এলাম, আর কিছু না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো আর আমার সাথে থেকো। আশা করি তোমাদের ভালো লাগলে ভিডিওটা লাইক করো, কমেন্টস করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.